এ মাসেই শুরু হবে চতুর্থ প্রজন্মের সেবা 4G licence দেবার কাজ। বিটিআরসি বলছে 4G বাজারে এলে প্রযুক্তি এগোবে, একই সাথে লাভবান হবে ক্রেতারা। কিন্তু মোবাইল অপারেটরদের সংগঠন এমটব বলছে আপাতত 4G নয়, বরং 3G-কে আরও শক্তিশালী করা প্রয়োজন। তারবিহীন টেলিযোগাযোগ প্রযুক্তি নিয়ে তিন পর্বের ধারাবাহিকের আজ রয়েছে দ্বিতীয় পর্ব। মোবাইল ফোন মানেই কেবল কথা চালাচালি, সেদিন এখন একেবারেই নেই। ছোট্ট ফোনের ভেতর এখন সবাই পুরো বিশ্ব নিয়ে ঘুরছে। দেশে ১৩ কোটি মোবাইল গ্রাহকের মধ্যে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যাটি ৭ কোটিরও বেশি। তবে কেবল ব্যক্তিগত কাজ নয়, ইন্টারনেট ব্যবহার হচ্ছে ব্যবসায়িক কাজেও। ফ্রিল্যান্সিং থেকে প্রোগ্রামিং, ই কমার্স থেকে ই গভর্নেন্স, তথ্য প্রযুক্তির নানা ক্ষেত্র এখন ব্যাপক। আর এসব কাজ দ্রুত আর সহজ করতে 4G চালুর চিন্তা সরকারের।
4G এটা হচ্ছে বর্তমান যুগের একটা দাবি। 4G মানে হচ্ছে স্পিডের ব্যাপার। এখন 2Gতে কোনো ডাটা দেওয়া যেত না, খুব সামান্য 3G data, কিন্তু স্পিড খুব কম। 4Gতে আপনার ভালো স্পিডে পাবেন।
4G বাজারে এলে নিলামের ভিত্তিমূল্য কমানো সহ আরও দাবি আছে এমটবের। এমটবের মতে মাত্র ৪ থেকে ৫% মোবাইল আছে যা 4G ব্যবহার উপযোগী, তাই এখনই এই সেবা চালু না করার পক্ষে তারা।
যদি 3 থেকে 5% হ্যান্ডসেট অ্যাভেলেবেল থাকে 4Gর জন্য, তাহলে ইকোসিস্টেম রেডি না। সেকেন্ডলি, 4Gর যে গাইডলাইন আমরা দেখতে পাচ্ছি তা বিজনেস ফ্রেন্ডলি না।
তবে 4G থেকে ফিরে আসার সুযোগ নেই বলে জানিয়েছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি।
পৃথিবীর সব দেশে 4G চালু হয়ে গেছে, সুতরাং আমরা পিছিয়ে থাকতে পারবো না, আমরা 4G দিবই। এটা সরকারের একটা প্রতিশ্রুতি।
ডিজিটাল বাংলাদেশ তৈরিতে 4G আরও আগে আসা উচিত ছিল বলছে তথ্য প্রযুক্তি সংশ্লিষ্টরা।
এখন যে ক্রাইসিসটা প্রকৃতপক্ষে ইন্টারনেটের স্রেফ বড় ক্রাইসিস হচ্ছে, আমি দেশের সব জায়গা থেকে দ্রুতগতির ইন্টারনেট পাই না।
এদিকে সবকটি তরঙ্গ ব্যবহার করে সব ধরনের সেবা নিশ্চিত করতে টেক নিউট্রালিটি প্রযুক্তির কথা ভাবছে সরকার। আগামী ৩ মাসের মধ্যে অনুমোদিত হবে এ সংক্রান্ত নীতিমালা, বলছে বিটিআরসি। রাকিব হাসান, ৭১, ঢাকা।